করলা ভাজি তো আমরা সকলেই করতে পারি, কিন্তু তিতা হবে না এরকম করলা ভাজি কি আমরা কেউ করতে পারি? আর এই তিতার ভয়ে আমরা অনেকেই করলা ভাজি খেতে পারি না, বিশেষ করে বাচ্চারা তো একদমই এই করলা ভাজি খেতে পারে না। কিন্তু বাচ্চাদের শরীরের জন্য করলা অনেকটাই উপকারী। তাই আজকে এমনভাবেই করলা ভাজি করব যেটা একদমই তিতা হবে না, বাচ্চারা এবং বড়রা সবাই খেতে পারবো। তো চলো কিভাবে করি সেটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বাজারে গেলেই আমি বেশি না আড়াইশো গ্রাম করলা কিনি আর সেটা নিয়ে এসে এভাবে ভাজি করে খাই, যেটা একদমই তিতা হয় না। তো করলাটা সুন্দরভাবে কুচি করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটু লবণ বেশি পরিমাণে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে কষলে কষলে করলাটা প্রথমে ধুয়ে নেব। আমি ছোটবেলা থেকে এই করলা একদমই খেতে পারতাম না, আর আমার কারণে আমাদের বাড়িতে একদমই করলা আব্বা বাজার থেকে নিয়ে আসতো না, আমার মনে আছে। করলা রান্না করা দেখলে বা করলার ভাজি করা দেখলে আমি তো কান্নাকাটি শুরু করে দিতাম। একদমই করলা জাতীয় কোনো ধরনের খাবারই আমি খেতাম না, যেগুলো তিতা সেগুলো কোনো খাবারই আমি খেতে পারতাম না। কিন্তু এখন আমার করলা এতটাই প্রিয় হয়ে গেছে, এই গরমের পুরোটা সিজন জুড়ে আড়াইশো গ্রাম করে করলা আমি দু একদিন পর পরই বাসায় নিয়ে আসি। তো এখানে আমি ছোট আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি একটু পরিমাণ বেশি, এবং তার সঙ্গে এই তো মরিচ কুচি, জাস্ট এতটুকু, সঙ্গে একটু লবণ আর হলুদ, এর চেয়ে বেশি কোনো কিছুই আর এই ভাজিতে দিতে হবে না। তো প্রথমে মরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে এই তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া তেলের উপরে করার পরে হলুদ দিয়ে দিলাম এবং তার সঙ্গে করলা এবং আলুটা দিয়ে দিব। আর এই করলা ভাজি করার সময় একদম মিডিয়াম লো হিটে আর কি করলা ভাজিটা করতে হবে। যত আস্তে আস্তে করলা ভাজিটা করা হবে আর তত আস্তে করার কারণে করলা তিতা ভাবটা চলে যাবে। তোমাদের ভাইয়ার চাকরির সুবাদে আমরা চাঁদপুরে ছিলাম। তো চাঁদপুরে থাকার সময় আমাদের সঙ্গে একটা রংপুরের ভাবি ভাড়া থাকতো। উনি আমার হাতের করলা ভাজি খেয়েছে এবং খেয়ে এতটা প্রশংসা করতো, উনি বলতো যে উনি কোনো দিনই এরকম তিতা ছাড়া করলা ভাজি খাননি এবং উনি নিজেও করতে পারে না। উনি বারবার আমাকে বলেন যে এভাবে তিতা ছাড়া করলা ভাজি কি করা সম্ভব? তো আমি একবার করলা ভাজি করার সময় উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলেন এবং বলেছিলেন যে ভাবি এত ধৈর্য ধরে এভাবে করলা ভাজি করা আমার পক্ষে সম্ভব না। আসলে করলা ভাজি করার সময় কিন্তু অনেকটা ধৈর্যের প্রয়োজন, কারণ এই করলা ভাজি অনেকটা লং টাইম ধরে করতে হয়, তবে এই তিতা ভাবটা চলে যায়। তো আমি আজকে করলা ভাজি করলাম, এই করলা ভাজিটা আমার দুই বাচ্চা এবং তোমাদের ভাইয়াও ভীষণ পছন্দ করে। তারা বুঝতেই পারে না যে করলা তিতা আছে কি না। তো যাই হোক, এই তো আমার করলা ভাজি করা অলরেডি কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আর যারা তিতার ভয়ে করলা একদমই খেতে পারো না, তারা এভাবে বাসায় একটা বার ট্রাই করে দেখো, ইনশাল্লাহ তিতা লাগবে না। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।